আমরা যারা ছাগল লালন পালন করি অথবা খামার রয়েছে তারা কিন্তু মাঝে মধ্যে একটা ছাগলের সমস্যা দেখতে পাই, সেটা হচ্ছে যে ছাগলের গলার নিচে অথবা কানের নিচে বা থুতনির নিচে যে ফুলে যায়। তো অনেক সময় কিন্তু আমরা এটা সঠিকভাবে নির্ণয় করতে পারি না বা বুঝতে পারি না, যার ফলে হচ্ছে আমরা সঠিকভাবে চিকিৎসাটা করতে পারি না। আর এরকম হয়তো চলতে থাকলে একসময় দেখা যায় যে ছাগলের বিরাট মানে হচ্ছে বড় কোনো সমস্যা হতে পারে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এটাই শেয়ার করব যে এই সমস্যাগুলো মূলত কিসের জন্য হয় এবং করণীয় কি, এই সম্পর্কে আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দেব। ইনশাআল্লাহ আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো অনেকেই কমেন্ট করে আমাকে বলছিলেন যে আমার ছাগলের ঘরটা আপনারা দেখবেন, আমি কিভাবে রাতে ছাগলগুলো রাখি এবং কোন ঘরে রাখি। তো হচ্ছে মূলত তাদের জন্যই এই ভিডিওটি করা। তো ভাইয়া এবং আপুরা দেখেন আমার ছাগলের ঘর এটাই, আর আমি এভাবে ছাগলগুলোকে রাতের বেলায় রাখি। আসসালামু আলাইকুম, আমি ঋতু এবং Dhagram Vlogs পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আমার আজকের ভিডিও। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ধৈর্য সহকারে দেখবেন। আপনাদের জানার অর্থে অথবা শেখার সুবিধার জন্যই কিন্তু আমি অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানাই। কাজেই আপনাদের যদি মনে হয় যে ভিডিওগুলো দেখা প্রয়োজন অথবা জানার আছে, তাহলে অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো যারা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং আমার চ্যানেলের আপডেট পেতে অবশ্যই বেল আইকন প্রেস করে দেবেন। তো গতকালকে পল্লবী আপু আমাকে ভিডিওর মধ্যে কমেন্ট করে বলেছিল যে আপু আমার ছাগলের গলায় অথবা কানের নিচে ফুলে গেছে, এখন কি করব। মূলত আপুর এই কমেন্টের উত্তর দেওয়ার জন্যই আজকের ভিডিও। এবং তাছাড়াও আমি যেহেতু আমার খামারের ভিডিও অর্থাৎ আমার ছাগল সম্পর্কের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, কাজেই যারা নতুন ছাগল পালন করে অথবা ছাগল লালন পালন করে তারা কিন্তু অনেকেই হয়তো এই বিষয়টা জানেন না, তাদের সাথে এই বিষয়টা শেয়ার করা বা জানা জরুরি বলে আমি মনে করি, এই জন্যই কিন্তু এই ভিডিওটি করা। তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব যে কিভাবে ছাগলের এই মারাত্মক রোগটা হয়ে থাকে এবং করণীয় কী। তো অনেক সময় অনেকেই এই রোগটা সঠিকভাবে ধরতে না পারায় এবং সঠিক ট্রিটমেন্ট না পাওয়ায় ছাগল হয়তো মারাও যেতে পারে। মূলত সেই জন্যেই অনেক কষ্টে গড়া খামারি ভাই বোনদের স্বপ্নের খামার কিন্তু অনেক সময় দেখা যায় যে লসের দিকে চলে যায় বা নষ্ট হয়ে যেতে পারে। কাজেই আপনারা সব বিষয়ে বি কেয়ারফুল, মানে হচ্ছে সব সময় সচেতনতা অবলম্বন করবেন এবং সঠিক নিয়মে ছাগল লালন পালন করার চেষ্টা করবেন। মূলত আমাদের অসাবধানতার কারণে অথবা ভুলের জন্য আবার কয়েকটি কারণেই ছাগলের এই যে গলার নিচে অথবা থুতনির নিচে ফুলে যায়। তো এক নাম্বার কারণ হচ্ছে ছাগলের যদি লিভার ফ্লুক অথবা ছাগলের হচ্ছে কলিজার মধ্যে যদি কৃমি আক্রান্ত হয় বা কৃমি আক্রমণ করে, সেটা হচ্ছে অনেকটা ফুটো করে দেওয়ার মতো অবস্থা করে ফেলে। আর হচ্ছে ডক্টরের ভাষায় কিন্তু এটাকে বটল যাও রোগ বলা হয়ে থাকে। তো দুই নাম্বার কারণ যেটা, সেটা হচ্ছে যে অনেকেই কিন্তু ছাগলের জন্য আমরা মানে যেখান সেখান থেকে ঘাস সংগ্রহ করে আনি বা যে কোনো ধরনের খাবার সংগ্রহ করে আনি।
তো ছাগল যেহেতু যেখান সেখানের খাবার অনায়াসে খেয়ে ফেলে, মানে হচ্ছে কমফোর্টেবল মনে করে, কাজেই সেই ময়লা আবর্জনা খাবার অথবা সেখান থেকে জীবাণু পেটে গিয়ে অনেক সময় এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো আমরা জানি যে ছাগল, ভেড়া, গরু, মহিষ ইত্যাদি আর কি যে পাতা কৃমি দ্বারা আক্রান্ত হয় বা পাতা কৃমি হয়ে থাকে। তো এই পাতা কৃমি থেকে হচ্ছে মূলত লিভার ফ্লুকটা হয়ে থাকে। তো 3 নাম্বার কারণটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে পানির নিচে ডুবে থাকা অথবা পানির নিচে তলানো যে ঘাস অথবা খাবার বা পানিতে ভিজে স্যাঁতসেঁতা খাবার, যেগুলো হচ্ছে দীর্ঘদিন ধরে পানিতে ডুবে থাকায় অথবা অনেকক্ষণ ধরে হচ্ছে ভিজা থাকার কারণে স্বাভাবিক রং বা ঘাসের বা খাবারগুলোর স্বাভাবিক রঙগুলো হচ্ছে একটু অস্বাভাবিক হয়ে যায়। তো এই খাবারগুলো যদি আমরা ছাগলগুলোকে হচ্ছে বা খেতে দেই তাহলে কিন্তু এই সমস্যাটা হওয়ার একটা চান্স থাকে। তো বিষয়টা হচ্ছে এরকম যে এই রোগে আক্রান্ত হওয়া কোনো প্রাণী যদি ওই পানির মধ্যে পায়খানা বা প্রস্রাব করে দেয় এবং ওই পানিতে জন্মানো ঘাস বা খাবার যদি আমরা ছাগল বা গরুকে খাওয়াই তাহলে কিন্তু এই সমস্যাটা হওয়ার চান্স থাকে। আক্রান্ত প্রাণী যদি ওইখানে হচ্ছে পানির মধ্যে মলত্যাগ করে তাহলে ওই মলের সাহায্যে কিন্তু ওই ফিতাকৃমির ডিম পানির মধ্যে যে ঘাসগুলো থাকে সেখানে হচ্ছে লেগে থাকে এবং ওই ঘাসগুলো যদি স্বাভাবিক কোনো প্রাণী বা সুস্থ কোনো প্রাণী খায় তখন ওই ডিমগুলো গিয়ে সেই প্রাণীটাকে আক্রান্ত করে, যার ফলে ফিতাকৃমি হয় এবং এই লিভার ফ্লুক রোগটি আক্রান্ত করে। কাজেই আপনারা যদি আপনাদের ছাগলকে সবসময় সুস্থ রাখতে চান, বিশেষ করে এই রোগটা থেকে দূরে রাখতে চান, তাহলে অবশ্যই বৃষ্টিতে ভেজা পানি অথবা স্যাঁতসেঁতে ঘাস অথবা হচ্ছে দীর্ঘদিন ধরে পানির নিচে ডুবে থাকা ঘাস, এগুলো হচ্ছে আপনাদের ছাগল অথবা গরুকে খাওয়াবেন না। তাহলে দেখবেন যে এই রোগটা হবে না এবং আপনাদের ছাগল এবং গরু সবসময় সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তবে আপনারা খাওয়াতে পারেন। সেই ঘাসগুলো আপনারা প্রথমে সংগ্রহ করলেন, তারপর ভালোভাবে বাড়িতে এনে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপরে হচ্ছে আপনারা ছাগল গরুকে খাবার দিতে পারেন। যেহেতু এটা ফিতাকৃমি আক্রান্তজনিত সমস্যা, কাজেই আপনারা হচ্ছে আপনাদের পার্শ্ববর্তী যে ভেটেরিনারি ডক্টর মানে হচ্ছে অভিজ্ঞ ডক্টর থাকে, সেই ডক্টর অথবা পশু হসপিটাল থেকে আপনারা পরামর্শ নিয়ে বা আপনারা হচ্ছে ডক্টরের পরামর্শ নিয়ে আপনারা কৃমিনাশকটা করাই নিতে পারবেন। এবং সঠিক নিয়মে বা সঠিক সময়ে ছাগল গরুকে কৃমির ওষুধ খাওয়ালে অনেক সময় দেখা যায় যে এই রোগটা থেকে মুক্তি পাওয়া যায়। এবং কৃমিনাশক করানোর পরে ছাগলের সুস্বাস্থ্যতার জন্য অবশ্যই ভালো কোম্পানির লিভার টনিক খাওয়াতে হবে এবং তার সাথে আপনারা ভিটামিন, ক্যালসিয়াম অথবা জিঙ্ক খাওয়াতে পারেন। ছাগলের এই রোগটা হওয়ার আরও একটা কারণ, সেটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে যদি আপনাদের ছাগলের ঠান্ডা লাগে এবং ছাগল যদি অনেক কাশে বা হাঁচি কাশি থাকে বা সর্দি থাকে, যার ফলে গলার নিচে অথবা থুতনির নিচে ফুলে যেতে পারে। তো মানুষের যেমন হচ্ছে কাশি বা ঠান্ডা লাগার কারণে টনসিল হয়, ছাগলের ক্ষেত্রেও কিন্তু এরকম গলা ফুলে যায় অনেক সময়। আরও একটা বিষয় আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে যে আপনারা অনেক সময় ছাগল গরুকে যে খাবার খাওয়ান, তো তখন দেখা যায় যে খাবার খেতে খেতে ছাগলের হচ্ছে পায়ের নিচে যে খাবারগুলো ফেলায়, তো সেখানে হচ্ছে ছাগল মলমূত্র ত্যাগ করে দেয়, যার ফলে ওই খাবারগুলো নোংরা হয়, নষ্ট হয় বা অর্ধ ভিজা হয়ে যায়। তো আপনারা হচ্ছে অনেকেই কি করেন যে ওই খাবারগুলো তৎক্ষণাৎ আবার ভালো খাবারের সাথে তুলে দেন বা ছাগলকে বা গরুকে খাবার দেন। মূলত হচ্ছে সেখান থেকে জীবাণু যায় বা সেই খাবারগুলোর মধ্যে ময়লা আবর্জনা গিয়ে কিন্তু এরকম কৃমিনাশকের সমস্যা হয়, যার ফলে ছাগলের এই লিভার ফ্লুক রোগটা হয়ে থাকে। কাজেই আপনারা ছাগল অথবা গরুর পায়খানা প্রস্রাব লাগানো খাবার বা নষ্ট করা খাবার কখনোই ছাগল গরুকে খাইতে দিবেন না। তো খামারি ভাই বোনদের উদ্দেশ্যে বলতেছি, অথবা যারা ছাগল লালন পালন করেন তাদের সবার উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি এই সমস্যাটা দেখে থাকেন ছাগলের, তাহলে অবশ্যই তৎক্ষণাৎ অভিজ্ঞ ভেটেরিনারি ডক্টরের সাথে পরামর্শ করবেন এবং সঠিক ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনাদের ছাগল ভালো হয়ে যাবে।